আসসালামু আলাইকুম dear viewers, T T C and Electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কিংবা নন গভর্নমেন্ট ইনস্টিটিউট বা অন্যান্য প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে অ্যাসেট প্রজেক্টের আওতায় যারা তিন মাস কিংবা চার মাস মেয়াদি বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ গ্রহণ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা অনেকেই জেনে থাকবেন যে অ্যাসেটে একটা এনআইডি দিয়ে অর্থাৎ একজন ব্যক্তি অ্যাসেটের কতটি ট্রেনিং গ্রহণ করতে পারে। এক্ষেত্রে কিছুদিন আগে একটি বোর্ড মিটিংয়ে কিছুদিন আগে একটি ভার্চুয়াল মিটিংয়ে অ্যাসেটের অ্যাসেটের অতিরিক্ত প্রকল্প পরিচালক মহোদয়ের উপস্থিতিতে ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর যিনি আছেন সেই শ্রদ্ধেয় স্যার তিনি ঘোষণা দিয়েছেন যে একটি একটি এনআইডি দিয়ে অর্থাৎ একজন প্রশিক্ষণার্থী একজন ব্যক্তি অ্যাসেটের একাধিক কোর্সে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে একটি এনআইডি দিয়ে অর্থাৎ অ্যাসেটের একজন প্রশিক্ষণার্থী একটি কোর্সে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। তাদের জন্য আমার নতুন এই আপডেট যে নিউজটি হলো সেটি হলো আপনারা যারা অ্যাসেটের একটি প্রশিক্ষণ গ্রহণ করেছেন তারা আপনারা বিভিন্ন একাধিক কোর্সে আপনারা আবার নতুন করে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, সেটা তিন মাসের হোক কিংবা ছয় মাসের হোক। কিন্তু আপনি কম্পিউটার অপারেশনে ধরেন তিন মাসের একটি প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন অ্যাসেট প্রজেক্টের আওতায়, সেক্ষেত্রে আপনি নতুন করে আবার ওই একই কোর্সে কম্পিউটার অপারেশনে আবার আপনি প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে আপনি অন্য যে কোর্স আছে ধরেন electrical, electronics, mechanical, mobile servicing, R A C, motor driving, এগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। কিন্তু আপনি কম্পিউটার অপারেশনে তিন মাসে অ্যাসেটের প্রশিক্ষণ গ্রহণ করেছেন, আবার যদি কম্পিউটার অপারেশন তিন মাসে গ্রহণ করতে চান সেক্ষেত্রে আপনি পারবেন না। তবে আপনি কম্পিউটার অপারেশন যেহেতু অ্যাসেটের আওতায় আপনি তিন মাসে প্রশিক্ষণ গ্রহণ করেছেন, আপনি সেখান থেকে পাশ করার পর বৃত্তি গ্রহণ করেছেন, উপবৃত্তি যেটা আছে, যেটা অ্যাসেট থেকে যে সম্মানী প্রদান করে আপনাদেরকে, যাতায়াত ভাতা, এগুলো যেহেতু আপনারা গ্রহণ করেছেন সেহেতু কম্পিউটার অপারেশন থেকে আবার আপনি পারবেন না গ্রহণ করতে। আপনি অন্য অকুপেশনে অন্য ট্রেডে আপনি প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন এবং সেখান থেকে আবার আপনি পাশ করা সাপেক্ষে বৃত্তি পেতে পারেন। তো এই এই হলো আজকের আপনাদের জন্য অ্যাসেট প্রজেক্টের প্রশিক্ষণার্থীদের জন্য এটা হলো আপডেট নিউজ। এছাড়াও অ্যাসেটের যে আরও কিছু কোশ্চিন আসে আমাদের সামনে, যেমন এক ভাই কোশ্চিন করেছেন যে স্যার আমি not yet competent হয়েছি অ্যাসেটের যে অ্যাসেসমেন্টে, তাহলে আমি কি বৃত্তি পাবো কিনা। দেখেন অ্যাসেটের যে যে রুলস আছে, যে রুলস রেগুলেশন করা আছে, সেটির মধ্যে বলা আছে যে একজন প্রশিক্ষণার্থী শুধুমাত্র অ্যাসেসমেন্ট প্রক্রিয়ায় কম্পিটেন্ট যদি হন, অর্থাৎ যদি পাশ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার যে প্রাপ্য ভাতা রয়েছে সেটি আপনি পেতে পারেন। কিন্তু not yet competent হলে আপনি পরবর্তীতে পরবর্তী ব্যাচের সাথে আবার আপনাকে অ্যাসেসমেন্টে বসতে হবে। বসার পর যদি আবার তখন আপনি কম্পিটেন্ট হন তাহলে সেক্ষেত্রে আপনি ভাতা পেতে পারেন, এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। এরপর একজন আমাদেরকে প্রশ্ন করেছেন যে আঠারো বয়সের নিচে কোনো ছেলে বা মেয়ে অ্যাসেট প্রজেক্টের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন কিনা। আমাদের প্রজেক্টের যে রুলস আছে বা টিটিসির যে ফর্ম আছে, সেই ফর্মে আপনারা ভালো করে পড়ে দেখবেন যে আঠারো থেকে চল্লিশ বছরের কথা বলা হয়ে থাকে, যে বয়সের যে সীমা, যে রেঞ্জ, এটি হলো আঠারো থেকে চল্লিশ বছরের হয়ে থাকে। এই এই কারণে আপনারা আঠারো প্লাস হতে হবে আপনার বয়স। সেক্ষেত্রে কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যদি কনসিডার করে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এরপর অ্যাসেট থেকে অ্যাসেটের রিলেটেড আরেকটি কোশ্চেন আপনাদের কাছ থেকে এসেছে যে স্যার তিন মাস এবং চার মাস এই কোর্সগুলো কি একই? দেখেন, অ্যাসেট যখন বাংলাদেশে প্রথম, আপনাদের হিস্ট্রি জানতে হবে, একটু হিস্ট্রি বলে নেই যে অ্যাসেট যখন বাংলাদেশে প্রথমে যে কয়েকটি প্রতিষ্ঠানকে অনুমোদন দেয়, তাদের এই অনুমোদনটি দেয় হলো চার মাসের কোর্সের, তিনশো ষাট ঘন্টা চার মাসের। এখন তিনশো ষাট ঘন্টার আলোকে চার মাসের কোর্স প্রথম মেয়াদে যে কয়েকটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা নন গভর্নমেন্ট ইনস্টিটিউট তারা অনুমোদন পেয়েছে, তারা চার মাসে চালায়, কিন্তু সময় কিন্তু একই, যে তিনশো ষাট ঘন্টা। আবার দ্বিতীয় স্টেপে যে কয়েকটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ বা কিছু নন গভর্নমেন্ট অর্গানাইজেশন অনুমোদন পেয়েছে, তারা তিন মাসের পেয়েছে, কিন্তু সময় রেঞ্জ ওই একই, যে তিনশো ষাট ঘন্টা। এক্ষেত্রে আপনার তিনশো ষাট ঘন্টাকে চার মাসের যে ওয়ার্কিং ডে থাকে সেটিতে ভাগ করে তার তারা ক্লাস টাইম নির্ধারণ করে। আর তিন মাসে যারা কোর্সটি পেয়েছে, অনুমোদন পেয়েছে, তারা তিন মাসের যে ওয়ার্কিং ডে আছে সেই ওয়ার্কিং ডে দিয়ে এই তিনশো ষাট ঘন্টাকে ভাগ করে তারা ক্লাস টাইম নির্ধারণ করে। সো আমি বলবো কি, এটা তিন মাস চার মাস ভ্যারি করে না, এটা ভ্যারি করে অ্যাজ এ অ্যাসেট প্রজেক্টের আওতায় তিনশো ষাট ঘন্টা মেয়াদের কোর্সের উপর, যে কোর্সটি তিনশো ষাট ঘন্টা মেয়াদি। এছাড়াও অ্যাসেটের অন্যান্য যদি কোনো আপনারা যদি কোনো তথ্য জানতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট করার অনুরোধ রইল, তাহলে আমি অবশ্যই আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।